সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে। তৌসিফ ইন্টারন্যাশনালে এসে আমরা পেয়ে গেলাম আরিফ ভাইকে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, তো আছি, ভালো আছি। ঈদে কি বাড়ি গিয়েছিলেন?
আমাদের বাড়ি এখানে, এটা বাড়ি যাবে, আমাদের বাড়ি চট্টগ্রাম।
আপনাদের বাড়ি এখানেই না?
হ্যাঁ, চট্টগ্রাম
ও আচ্ছা, যাক, তাহলে ঈদে এই সবাইকে নিয়ে ভালোভাবে ঈদ করছেন না?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের জন্য নতুন মালামাল আছে, সেগুলো একটু দেখান।
হ্যাঁ, এগুলো আজকে ল্যাপটপ দিয়ে শুরু করবো।
আচ্ছা ঠিক আছে।
দেখেন অনেক ল্যাপটপ আছে, প্রায় পনেরো বিশটার মতো আছে, দশ বারোটার মতো আছে।
হ্যাঁ, এই তো ল্যাপটপের সরাসরি। হ্যাঁ
এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, আমি দাম সহ বলে দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ল্যাপটপ এগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু core i five, core i five এগুলো একটু দাম বেশি হবে, এগুলো যেভাবে আছে সেভাবে নিতে হবে।
হুম,
আবার অ্যাডাপ্টার নাই, হ্যাঁ অ্যাডাপ্টার নাই।
যেভাবে সেভাবে অ্যাডাপ্টার নাই।
এটা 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 এই তিনটার মধ্যে যদি কেউ নেয় পার পিস পাঁচ হাজার পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা, মানে এই এই তিনটা, সাদা তিনটা, এই তিনটা।
এটার থেকে শুরু করে, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা করে যেভাবে আছে সেভাবে নিতে হবে।
আচ্ছা হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, একটু কমানো যাবে না?
এগুলো আমার সীমিত লাভে, এগুলোর দাম বেশি।
হুম, আচ্ছা।
আর এখানে বিভিন্ন আছে মডেল, তোশিবা আছে, ডেল আছে, স্যামসাং আছে, এসপি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ঠিক আছে।
হুম, স্যামসাংও আছে। হুম,
এগুলো যদি যেভাবে বাচ্চা পাবে ওগুলো পড়বে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে যেভাবে বাচ্চা পাবে।
দুই হাজার টাকা। আচ্ছা
আটশো আছে, যেভাবে বাচ্চা পাবে দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা, আচ্ছা, দুই দুই একটা একটু উল্টা একটু দেখানো যায়? ঢাকনা উল্টা একটু দেখায় দেন। হুম,
এটা এসপি,
এইচপি, এটা তো একেবারে ক্লিয়ার আছে বোধ হয় না?
হ্যাঁ।
ক্লিয়ার, হ্যাঁ। স্যামসাং,
আরেকটা আছে স্যামসাং এর,
স্যামসাং তো সুন্দর।
হ্যাঁ এটা ডেলের, ডেলের এটা কিন্তু পাওয়ার আসে, এটা পাওয়ার আসে, এটা চার হাজার টাকা পড়বে।
ডায়ালের এটা পাওয়ার আসে। হ্যাঁ আচ্ছা, এটা চার হাজার টাকা পড়বে। আচ্ছা, এগুলো দুই হাজার টাকা করে,
এগুলো দুই হাজার টাকা, আর এগুলো পাঁচ হাজার পাঁচশো করে।
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ,
আর প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো চালু আছে, এগুলো নিমোট সহ আছে, এগুলো একেবারে মিনি। এটা যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার, ছ হাজার।
এটা নিলে ছয় হাজার টাকা, রানিং গুলো চালু।
এটা রানিং না? সবগুলো রানিং।
এটা নিলে পাঁচ হাজার,
ছোটোটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আচ্ছা
এটা নিলে ছয় হাজার, এটা নিলে ছয় হাজার টাকা। এগুলো কমপ্লিট চালু আছে, এগুলো নিমোট সহ আছে,
আচ্ছা,
একেবারে ফ্রেশ, জাহাজের অরিজিনাল এগুলো।
হ্যাঁ,
আরেকটা হট গান আছে, হট গান যেটা মোবাইল মেকানিকের কাজ করে, হ্যাঁ এটা গরম হাওয়া দিবে আর কি।
মোবাইল মেকানিকদের জন্য
এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, আবার এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস একদম দুই হাজার টাকা।
দুই হাজার। হ্যাঁ,
নেবুলাইজার আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু, এটা যদি কেউ নেয় একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের, এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো।
হার্ড ডিস্ক, হার্ড ডিস্ক এগুলো পার পিস আপনার আটশো টাকা করে, দুটো নিলে পনেরোশো টাকা।
আরেকটা কমার্শিয়াল বলতে পারেন, এটা বাড়ি আছে নেবুলাইজার। হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
নেবুলাইজার এটা বারোশো,
নেবুলাইজার এগুলো চালু আছে, এগুলো পড়বে আটশো টাকা করে।
আটশো টাকা। এই এই পাশে আছে।
আরেকটা ইউনিক টাইপের একটা টেবিল ঘড়ি আছে, ইউনিক টাইপের, দেখেন অরিজিনাল জাহাজের, এটা যদি কেউ নেয় পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো।
আর ডিবিআর আছে, ডিবিআর আট সিলিন্ডার, চার সিলিন্ডার, ষোলো সিলিন্ডার পর্যন্ত আছে। ষোলো সিলিন্ডার নিলে দুই হাজার টাকা, আট সিলিন্ডার নিলে পনেরোশো টাকা, চার সিলিন্ডার নিলে আটশো টাকা। আরেকটা ঘড়ি লাইট আছে, লাইট বলতে এটা যদি যেখানে আগুন লাগে মানে ধোঁয়া ধোঁয়ার দেখা যায় না, ওগুলো মানে সিঙ্গেল লাইটের মতো, এগুলো ব্যবহার করতে পারবেন, এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, পনেরোশো,
আর বেশি আর এটা পাওয়ার আসে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার।
আর এটা প্রাইস পড়বে আপনার অনলি সাত হাজার টাকা।
এটা কাজ কি?
টাকা গোনার মেশিন, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এখানে মিটার সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু।
টাকা গোনা আছে। আচ্ছা,
আর একটা মাইকের মেশিন আছে, এটা প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
হুম,
এটা হট গান আছে, হট গান বলতে এটা হচ্ছে আপনার গিয়া গিজা গিয়া সিস্টেম আর কি, গরম করার।
আচ্ছা,
হট কুল দুটোটা আছে এখানে দেখেন, ওয়াটার হিটার বলো, ওয়াটার হিটার, ঠিক আছে।
হুম,
এটা চালু আছে, এগুলো আবার দামি, ওগুলো কমার্শিয়াল, এগুলো যারা চিনে তারা নিবে, আর যারা চিনে না তাদের কাছে দুই হাজার টাকা বললেও নিবে না। এটা প্রাইস হচ্ছে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হ্যাঁ, ঠিক আছে। দশ হাজার টাকা। আচ্ছা,
এগুলো মার্কেট প্রাইস আপনার পঁচিশ হাজার টাকার উপরে একটা। এটা হচ্ছে অরিজিনাল জাহাজের, এগুলো বাইরের হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু।
আচ্ছা, আমাদের এটা তো রানিং আছে। আচ্ছা, ঠিক আছে।
এটা দশ হাজার টাকা পড়বে। এগুলো ফিল্টার ইপসনের, ইপসনের ফিল্টার, এটা মডেল নাম্বার হচ্ছে এল টু ওয়ান জিরো, ঠিক আছে।
হুম
আবারও বিভিন্ন মডেল আছে, দেখেন বিভিন্ন মডেল আছে, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। এগুলো যেভাবে বাচ্চা পাবে নিতে হবে, এগুলো স্ক্যানার সহ আবার, এগুলো অরিজিনাল জাহাজের ইপসনের, এগুলো আমি দেখি না, এগুলো যেভাবে বাচ্চা পাবে আপনার পঁচিশশো টাকা পড়বে, স্ক্যানারগুলো পঁচিশশো টাকা পড়বে।
হুম, পঁচিশশো। আচ্ছা, হুম
আর আপনার ধরেন এগুলা স্ক্যানার ছাড়া কালানিক প্রিন্টার এল একশো তিরিশ, তিন চারটার মতো আছে, এগুলা নিলে দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
হ্যাঁ, কাটেজ প্রিন্টার আছে, কাটেজ প্রিন্টার কার্টন সহ আছে এটা, এটা যদি কেউ নেয় একদম আড়াই হাজার টাকা পড়বে।
আচ্ছা, আড়াই হাজার। আচ্ছা,
আরেকটা আছে, এগুলো আবার দামি প্রিন্টার ইপসনের, এগুলো স্ক্যানার সহ L three double zero one, আমার থেকে এগুলো তিন চারটার মতো হবে, দেখেন ফ্রেশ আছে, এগুলো আপনার চার হাজার টাকা পড়বে একটা, চার হাজার।
হুম, হ্যাঁ, চার হাজার। আচ্ছা, হুম,
ম্যাগনেট গ্লাস আছে কতগুলো ম্যাগনেট, বড়টা নিলে আপনার ছশো টাকা, ছোটটা নিলে চারশো। কম্পাস আছে এগুলো পাঁচশো টাকা পড়বে একটা।
আচ্ছা,
সিসি ক্যামেরা আছে এগুলো নাইট ভিশন সিসি ক্যামেরা, বড়, হ্যাঁ নাইট ভিশন, এগুলা যেভাবে বাচ্চা পাবো আটশো টাকা পড়বে, আটশো।
নাইট ভিশন। আচ্ছা, হ্যাঁ, আটশো টাকা। আচ্ছা,
স্পিকার স্পিকার আছে চার ইঞ্চি একবারে স্পিয়ার, এগুলা স্পিয়ার ব্যবহার হয় নাই, এগুলা খুচরা নিলে আপনার একশো টাকা করে, পাইকারি সব নিলে আমার থেকে পার পিস পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
হ্যাঁ
এগুলো হচ্ছে ড্রোন। সাইরোটা যদি একসাথে কেউ নেয় আট হাজার টাকা, সাইরোটা একসাথে নিলে।
হ্যাঁ, আট হাজার টাকা। আচ্ছা,
আর যদি একটা ছোট একটা বড় নেয় সেক্ষেত্রে পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হুম,
আর কিবোর্ড এগুলো যেভাবে আছে পাবে নিতে হবে। দুটো আছে আমার থেকে, এগুলো বড় বড় সাইজের, এগুলো পার পিস আপনার পাঁচ হাজার টাকা করে পড়বে।
পার পিস পাঁচ হাজার,
ছোট সাইজের এটা নিলে দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার,
আর পানির ফিল্টার আছে, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে টাচ সিস্টেম। এটা যদি কেউ নেয় আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা নিলে আপনার আট হাজার টাকা। এগুলো চালু আছে মেশিন, পানির ফিল্টার।
হুম, পানির ফিল্টার
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা আছে পিউরিফায়ার একটা আছে, এটা চালু আছে, এটা আপনার পঁচিশশো টাকা পড়বে,
আচ্ছা, পঁচিশশো টাকা এটা।
চালু আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, ডিসপ্লে সহ আছে, এখানে ডিসপ্লে সহ।
হুম, তারপরে
আরেকটা আছে হ্যান্ডমোনিয়াম, হ্যান্ডমোনিয়াম এটা চালু আছে, একশো আছে, এটা নিলে আপনার সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, চালো। আচ্ছা, হুম, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলি কি ড্রাম?
এগুলোর ড্রাম হচ্ছে আপনার যত সম্ভব পুরা গরমের গরম হবে যত সম্ভব।
ও, ফিল্টার নাকি এগুলি? ফিল্টার, হ্যাঁ। হুম, মুরগি ফ্রাই।
মুরগি ফ্রাই করে না, আচ্ছা গরম করা আর কি ইয়া করে।
আচ্ছা আচ্ছা, মুরগি, হ্যাঁ হ্যাঁ, হুম, পরিষ্কার করা পঁচিশশো টাকা।
এটা নিলে আপনার পঁচিশশো টাকা পড়বে। হ্যাঁ, আরেকটা পুরো একটা সেট আছে, পুরো একটা সেট আছে এসপ্রুডেন্টের, এসপ্রুডেন্টের পুরো একটা এখানে পিসি, পিসি একটা কম্পিউটারে যা যা যাবতীয় যা লাগে সবকিছু এখানে একটা একটা একটাতে আছে, ঠিক আছে।
হুম, সব কিছু একটাতেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে এসপি।
হ্যাঁ,
এটা যদি কেউ নেয় পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার।
তিনটা ছিল, দুটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এগুলি কি জিনিস?
এগুলো সব মেডিকেল আইটেম, সব মেডিকেল আইটেম।
মেডিকেল আইটেম।
এগুলো যেভাবে বাচ্চা পাবে যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে, সব মেডিকেল আইটেম।
এটা তো মেডিকেলের
এটা সম্পূর্ণ আপনার এসএস বডি।
S S এর, এস এস বডি। হ্যাঁ, হিটার সহ ভিতরে, হ্যাঁ, গরম করার জন্য।
হ্যাঁ দেখেন হিটার, এটা গরম করা। দেখেন এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা একদম।
হুম,
ফ্রিজের স্টেবিলাইজার আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এগুলো এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা।
এস এস এর বডি। হুম, এক হাজার টাকা।
মেশিন আছে অনেক আছে আমার থেকে, পঞ্চাশ ষাট পিসের মতো হবে, সাতশো টাকা করে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
সার্ফের কতগুলা সার্ফের একটা একটা পাওয়ার আসা হয়
হুম,
বেশি, আর এটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা, অনেক বড়।
পঁচিশশো। আচ্ছা,
আর এগুলা যাবা বাচ্চা পাবে নিলে দুই হাজার টাকা করে, আর এগুলো পনেরোশো টাকা করে যাবা বাচ্চা পাবে।
হুম হুম, ঠিক আছে।
পোর্টেবল এসি আছে, এটা দেড় টন আছে প্রায়, ইলেকট্রা পোর্টেবল এসি, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হুম,
এটা যদি কেউ নেয় এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা।
আর এটা এক টন, এটা নিমুট সহ আছে, কমপ্লিট চালু হান্ড্রেড পার্সেন্ট নিমুট সহ আছে।
হ্যাঁ,
এটা যদি কেউ নেয় বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ইয়াকুলা একটা বিশাল বড় ইয়াকুলা, বিশাল বড়।
ও, এটা হচ্ছে চারকোনা।
হ্যাঁ
এটা কি মুভ করে নাকি চারপাশে? না।
করবে, মুভ করবে, মুভ করবে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো।
এটা কি ফিক্সড?
আপনার জন্য পাঁচশো টাকা কম রাখা যাবে ফিক্স।
পাঁচশো টাকা কম রাখা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা এয়ার কুলার, এটা স্ট্যান্ড সহ আছে, স্ট্যান্ড সহ আছে।
আচ্ছা আচ্ছা। হুম, স্ট্যান্ড সহ।
এটা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যাবে, দেখেন চাকা সহ আছে স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, চাকা সহ আছে। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হুম,
এটা যদি কেউ এটা প্রাইস করবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এগুলো কি কি আমরা জাহাজের ধরবো নাকি অপশনে ধরবো?
জাহাজের জাহাজের
জাহাজের না, জাহাজের মাল
আছে, এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
ছোট সাইজের সিসি ক্যামেরা আছে, এগুলো করবো আপনার মাত্র ছশো টাকা করে।
ছয়শো টাকা।
এটা নিলে আপনার পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো।
এই দেখেন, এটার সাথে এটা সেট করা, এটা অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
হুম, বারো হাজার পাঁচশো। হুম,
আর একটা ব্লাড মাপার মেশিন আছে মেডিকেলের, এটা অনলি আপনার চল্লিশ হাজার টাকা পড়বে ব্লাড মাপার মেশিন।
ব্লাড মাপার মেশিন এটা চল্লিশ হাজার টাকা। নতুন এসি?
নতুন না, এগুলো হচ্ছে জাহাজের, কিন্তু ফ্রেশ, ফ্রেশ একদম ফ্রেশ।
হুম, জাহাজের একদম ফ্রেশ।
দেখেন নিমুট সহ আছে, নিমুট সহ আছে, ডিসপ্লে সহ আছে।
আচ্ছা, এখানে একেবারে ইয়াসও আছে। ও, এটা একেবারে ব্যবহৃত হয় না বোধ হয় এটা, না?
ব্যবহার হয়েছে, কম হয়েছে, কম হয়েছে।
আচ্ছা, কম হয়েছে নতুন।
দেখেন একটা আউটডোর, এটা ইনডোর, এটা অনেক সুন্দর একটা ডিসপ্লে সহ আছে।
হ্যাঁ, হুম, দেড় টনের
এটা দেড় টন, দেড় টন। এটা প্রাইস লাগতেছে আপনার পঁচিশ পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
এটা শুধু আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা বলছে, আর পাঁচশো টাকা ছাড় আছে।
আচ্ছা,
অনলি আপনার জন্য পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
পঁচিশ হাজার। আচ্ছা, আরেকটা নতুন।
এটা আছে কেরিয়ার, এটা আপনার আড়াই টন, এটা আড়াই টন, এটা চালু আছে।
ও, একদম একদম ফ্রেশ, আড়াই টন। ও ফাইন।
এটা দেখেন রিমোট সহ আছে, রিমোট সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হ্যাঁ, রিমোট সহ বেঁধে রাখছে। হ্যাঁ, আউটডোর ইনডোর।
এটা আমি দাম চাইছি অন্য ভিডিওতে আটত্রিশ হাজার টাকা, আপনার জন্য এক হাজার টাকা কম আছে, শুধু আপনার জন্য সাঁত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আচ্ছা, সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ,
একবার বেজর বাদ দিয়ে ছত্রিশ রাখলে হয় না?
আপনার জন্য ছত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস, শুধু আপনার দর্শকের জন্য।
ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে। দর্শকের জন্য ছত্রিশ হাজার। দুই টন না?
আড়াই টন, আড়াই টন, আড়াই টন।
আড়াই টন এটা। ও, আড়াই টন হলে ঠিক আছে। হ্যাঁ,
এটা মালয়েশিয়ান ব্র্যান্ড, আবার মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান।
মালয়েশিয়ার ব্র্যান্ড।
এগুলো দুইটা বক্স একটা মেশিন আছে।
হুম,
ওগুলো যেভাবে সেভাবে যদি নেই আমার থেকে তিন চারটার মতো আছে, পার পিস দুই হাজার টাকা করে একদম প্যানাসনিকের।
পার পিস দুই হাজার টাকা। আচ্ছা,
আর এক কতগুলো ট্যাবলেট আছে, ন্যাশনাল আছে, সোনি আছে, ওগুলো পার পিস এক হাজার টাকা করে।
হুম, এক হাজার টাকা।
হ্যাঁ, সাউন্ড বক্স এগুলো দুইটা পাঁচশো টাকা।
পাঁচশো। হ্যাঁ, এই সাউন্ড বগলে, হ্যাঁ,
স্পিকার আছে, স্পিকার এগুলো পার পিস এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার টাকা।
হ্যাঁ আছে হ্যান্ড মাইক, এগুলা কিন্তু আবার ব্যাটারি না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
চলো স্যার।
এই ছোটোটা নিলে আপনার এক হাজার টাকা, বড়টা নিলে পনেরোশো, মাঝারিটা নিলে বারোশো।
হুম, বারোশো। হ্যাঁ,
ভিডিও ক্যামেরা আছে, এগুলো আমার থেকে চারটা আছে, চারটা আছে।
হুম, চারটা। হ্যাঁ,
এগুলো আগের মডেলের, কিন্তু যাবা বাসা নিতে হবে পার পিস পনেরোশো টাকা করে, পনেরোশো।
পার পিস পনেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
ডিএসএলআর একটা আছে, এটা আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার।
হ্যাঁ, আরেকটা গড়ে আছে, গড়ে এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
ফায়ার পিউরিফায়ার এগুলো আমার থেকে পাঁচ ছয়টার মতো হবে, প্রায় দশ বারোটা ছিল, এখন বেশি নাই, পাঁচ ছয়টার মতো আছে।
পিউরিফায়ার দশ বারোটা ছিল। আচ্ছা, পাঁচ ছয়টা।
এগুলো স্পিয়ার একেবারে স্পিয়ার, একটা সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় নাই ওগুলো।
হ্যাঁ, আর কি খোলা যাবে না? এগুলো তো আটকানোর মতো একটা না?
হ্যাঁ আটকানো, নিলে হোয়াটসঅ্যাপে চালাইয়া ভিডিও গুলো দেখা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, ওগুলো ব্যবহার হয় নাই, একেবারে ফ্রেশ।
হুম,
আপনার আট হাজার টাকা পড়বে।
আট হাজার।
হ্যাঁ, আর যদি সব নেই, পাঁচ ছয়টা যা আছে সব যদি নেই, সেক্ষেত্রে সাত হাজার টাকা করে রাখা যাবে।
হুম, সাত হাজার।
বাচ্চাদের খেলনার বাইক আছে ভাই, আর ওয়ান ফাইভের মতো দেখেন।
হুম হুম,
এটা যদি কেউ নেয় অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
কাটার আছে, যারা দোকানের মধ্যে বা শপিং মলের মধ্যে লাগাতেছেন এগুলো লাগাতে পারবেন, বাসার মধ্যে ইউজ করতে পারবেন।
হুম,
দেখেন এয়ার কাটার একটা বড় আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। এটা যদি কেউ নেয় দশ হাজার টাকা, আর ছোটো চার্জার গুলো নিলে সাত হাজার টাকা করে রাখা যাবে।
দশ হাজার। আচ্ছা,
ওয়াশিং মেশিন আছে ছয় কেজি, ছয় কেজি চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি কেউ নেয় চার হাজার পাঁচশো টাকা। আর একটা বেসিন আছে, এস এস এর একটা বেসিন আছে, এটা অনলি পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
আর একটা মিক্সার আছে, মিক্সার এটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা করে।
গানের মিক্সার না? হুম, কার?
বাচ্চাদের আর কতগুলো কার আছে, তিনটার মতো আছে আমার, তিন চারটার মতো।
হুম,
এগুলো পার পিস আট হাজার পাঁচশো টাকা করে। আরেকটা, হ্যাঁ আরেকটা আছে আর ওয়ান ফাইভ আছে, এটা নিলে এটা আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো। আর একটা আর ওয়ান ফাইভ না? আট হাজার পাঁচশো। তারপরে এই এই পাশে ওইটাও শেষ করে দেন।
এটা আট হাজার টাকা, আট হাজার।
এটা আট হাজার। আচ্ছা, তারপরে এই যে এগুলি নীলটা বলেন, ওই পাশে নীলটা পাঁচ হাজার টাকা।
নীলটা মাত্র আপনার পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা,
এটা লালটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম, হ্যাঁ,
আর কতগুলো তিরিশ লিটারের স্টোনের গিজার আছে ইটালিয়ান, ওগুলো যেহেতু গরমকাল কম প্রাইসের মধ্যে, ওগুলো আগে সাত হাজার আট হাজার টাকা বিক্রি করছে, এখন মাত্র পাঁচ হাজার টাকা করে।
হুম, পাঁচ হাজার। হ্যাঁ
টেবিল কতগুলো টেবিল ফ্যান আছে, এগুলো একশো দশ ভোল্টের, এগুলো কম্বাট ছাড়া নিলে অনলি পনেরোশো টাকা, কম্বাট সহ আপনার তিন হাজার পাঁচশো টাকা পড়বে একটা।
হ্যাঁ, একশো দশ ভোল্ট। আচ্ছা, তিন হাজার পাঁচশো।
এটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা, পঁচিশশো।
কত এটা? পঁচিশশো।
হ্যাঁ, ফটোকপি মেশিন আসতে পারে ফ্রেশ, ওগুলো আমরা অপারেটার বলতে না, কিন্তু ডিসপ্লে টিসপ্লে সহ আসতেছে।
হুম, আচ্ছা,
ওগুলো আমার পঞ্চাশ কিনা আছে, পঞ্চাশের উপরে কিনা আছে, এগুলো কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো।
পঞ্চাশের উপর মানে পঞ্চাশ হাজার,
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার উপরে কিনা আছে আমার।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু ওগুলা বুঝতেছি না, তাই যাচ্ছে না।
হ্যাঁ,
এগুলো যাবো আসা মানে আসে পাওয়ার আসা অপারেটার বুঝি না, যারা বুঝে তারা নিতে পারবে।
আচ্ছা, এখন যেভাবে আছে সেভাবে বেঁচে ফেলবেন।
হ্যাঁ, কিন্তু ডিসপ্লে সহ টাকা নিতে পারবো।
ডিসপ্লে সহ আছে। আচ্ছা, হ্যাঁ,
এগুলো একটা পঁয়ত্রিশ করে পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ করে পড়বে। আচ্ছা, ছোটো এসি নাকি?
একটা মিনি ইয়ার কুলার আছে ওয়ালটনের অকশনে, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, একেবারে ফ্রেশ।
এরকম। হুম, অপশানের। হুম,
এটা যদি কেউ নেয় অনলি পনেরোশো পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো।
পঁচিশশো টাকা।
আর আরেকটা জেনারেটর আছে, এটা প্রায় দুই কিলো বেশি আছে, দুই কিলো হবে আর কি।
জেনারেটর। হুম
দেখেন এটা তেল পেট্রোল না, কিন্তু আমি দেখি নাই, কিন্তু শিপের মাল সদর নষ্ট থাকে না।
হুম
এটা ফ্রেশ আছে, এটা যদি কেউ নেয় অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার।
আরেকটা দুই দুই কিলো আছে, এটা যদি কেউ নেয় আট হাজার পাঁচশো। আরেকটা হুন্ডাই আছে, এটা যদি কেউ নেয় অনলি দশ হাজার টাকা। আর বাটারফ্লাই আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলো একটা সাত হাজার টাকা করে পড়বে। বেগম এটা তিন হাজার টাকা।
হুম
আরেকটা আছে, এটা ফাইভ শো আছে, দেখে কার্টন শো আছে, প্যানাসোনিকের জাপানি অরিজিনাল জাহাজের হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
নতুন। হুম
এটা যদি কেউ নেয় ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার।
পাঁচ হাজার। হ্যাঁ, গিজার।
আরেকটা গিজার আছে একেবারে ফ্রেশ, এটা যদি কেউ নেয় অনলি আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। এটা কি জিনিস?
এটা ডাক্তারি ওভেন, এটা যদি কেউ নেয় অনলি আট হাজার টাকা।
ও হুম আট হাজার। আচ্ছা, এবারে আমাদেরগুলি বলেন, ডাক্তারি না।
আর ইলেকট্রিক ওভেন আছে ন্যাশনাল ব্র্যান্ডের, এটা যদি কেউ নেয় অনলি পঁচিশশো টাকা।
হুম পঁচিশ।
এটা নিলে তিন হাজার, এটা নিলে একদম দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার। আর নিচেরগুলি?
মাইক্রোওভেন এটা যদি কেউ নেয় অনলি পাঁচ হাজার।
হুম
ব্ল্যাক কালারের মিডিয়া ব্র্যান্ডের একটা আছে মাইক্রোওভেন, এটা যদি কেউ নেয় অনলি ছয় হাজার।
হুম
এটা যদি কেউ নেয় সাত হাজার টাকা।
সাত হাজার।
একটা বড় জিপ আছে, জিপ জিপ দেখেন ফ্রেশ আছে একেবারে।
জি। হুম
এটা যদি কেউ নেয় অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, জিপের আইটেম আছে, সাইকেল দেখেন, এটা যদি কেউ নেয় অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা,
আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। হুম
এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের, ইউরোপের।
অরিজিনাল জার।
হ্যাঁ, ইউরোপের এগুলো বস জার্মানি, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এগুলো আপনার থেকে তিনটা আছে।
তিনটা।
এগুলো যারা ব্যাচেলর থাকে, হোস্টেলে থাকে বা ফার্মেসির জন্য এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ,
এগুলো একদম আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
সিঙ্গারের একটা আছে সিঙ্গারের, এটা যদি কেউ নেয় অনলি আট হাজার টাকা একদম, কোনো দাম দাম মানে একদম আট হাজার টাকা।
আট হাজার। হ্যাঁ,
প্রায় দুশো লিটার চেয়ে বেশি আছে এটা। এটা যদি কেউ নেয়, এটা আবার বাইরের সিঙ্গার, জাহাজ সিঙ্গার, এটা অনলি আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, ঠান্ডা হবে।
হুম
ইকো একটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো। ইকো প্লাস একটা আছে, ইকো প্লাস, এটা যদি কেউ নেই এটা অনলি বারো হাজার টাকা। এটা যদি কেউ নেই এটা বারো হাজার টাকা পড়বে। আর এটা নর্মাল, শুধু নর্মাল, এটা অনলি আপনার বারো হাজার টাকা। এটা আবার ডিসপ্লে সহ আছে তোমার।
বারো ডিসপ্লে আছে। হুম
আরেকটা চুলা আছে, এই চুলা এটা ওয়াশ করি নাই, গ্রিল সহ পিৎজা সহ। এটা নিচেরটা চলবে ইলেকট্রিকে আর উপরেরটা চলবে আপনার গ্যাসে। এটা অনলি আপনার পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার টাকা। উপরের জিনিসগুলি কি এটা? এগুলি?
এগুলো হবে না ভাইয়া। অলরেডি আমার ওয়াশিং মেশিন নিতে চাইলে এগুলো নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, অনলি বিশ হাজার টাকা।
হুম বিশ হাজার।
আর একটা বিশনের আছে, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো।
আর এটা পড়বে এলজি, এটা পড়বে পনেরো হাজার। ভাইয়া ওগুলো পার পিস এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, আর অনলি পড়বে পাঁচশো টাকা এগুলো।
হ্যাঁ,
আরেকটা, যারা অটোর মধ্যে ওয়াশিং মেশিন নিতে চান তারা এগুলো নিতে পারবে। এগুলো অরিজিনাল জাহাজের সাত কেজি এলজি, এটা অনলি বারো হাজার টাকা।
বারো হাজার।
আরেকটা আছে, এটা নিলে বারো হাজার টাকা। এগুলো সম্পূর্ণ অটো, ওয়াশও করবে শুকাবো। প্যানাসোনিকের একটা আছে সাত কেজি পাঁচশো, এটা চোদ্দ হাজার টাকা। আরেকটা আছে ছয় কেজি পাঁচশো, এটা নিলে বারো হাজার টাকা। আরেকটা আমেরিকান কোম্পানি আছে, আমেরিকান, এটা নয় কেজি প্রায়, সম্পূর্ণ অটো। এ দেখেন, এটা কমার্শিয়াল ভিতরে দেখেন আপনি, দেখেন ওগুলো যারা চিনে তারা নিবে।
হুম,
এটা প্রাইস দিচ্ছে আমি আঠারো হাজার টাকা, কিন্তু আপনার জন্য এক হাজার টাকা কম রাখা যাবে, সতেরো হাজার টাকা।
আঠারো, সতেরো হাজার। হুম
ওয়ালপুলের একটা আছে, ওয়ার্লপুল, ওয়ার্লপুল এটা ছয় কেজি, অনলি ছয় কেজি, ছয় কেজি দুইশো, সম্পূর্ণ অটো।
হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে ওয়ার্লপুল। এটা পড়বে অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম বারো হাজার পাঁচশো।
আর একটা ইকো প্লাস আছে আট কেজি, একেবারে ফ্রেশ, কিন্তু জাহাজের ইউজ কম হয়েছে।
হুম,
এটা প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আর একটা বড়ের মতো যারা নিতে চান চোদ্দ কেজি ওয়ার্লপুল জাহাজের অরিজিনাল আমেরিকান, এটা এটার মডেল নাম্বার হচ্ছে থ্রি সিক্স জিরো, এটা অনলি পঁচিশ হাজার টাকা।
থ্রি সিক্স জিরো, পঁচিশ হাজার।
আরেকটা সিঙ্গার আছে নয় কেজি, সম্পূর্ণ ওটা, এটা ষোলো হাজার টাকা। ওয়ালটনের আরেকটা আছে আট কেজি, এটা মাত্র চোদ্দ হাজার। সিঙ্গারের আছে আট কেজি পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো। এটা নিলে বারো হাজার, সাত কেজি পাঁচশো। হ্যালো, আরেকটা ব্ল্যাক কালারের একেবারে ফ্রেশ, এগুলো অপশন নতুন, একটা সেকেন্ডের জন্য এগুলো ব্যবহার হয় নাই, একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয় নাই।
হ্যাঁ, অপশনের। হুম হুম
আটাশি ব্র্যান্ডের এগুলো মার্কেট প্রাইস থেকে নিতে গেলে অনেক টাকা। দেখেন এখানে আপনার চাবি সহ আছে, দেখেন এই চাবি টাবি সহ আছে। এগুলো একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয় নাই। ডিপ হবে নিচে, চারটে ডিপ। দেখেন আমার থেকে তিন চারটা ছিল, বর্তমানে একটাই আছে, ঠিক আছে, একেবারে ফ্রেশ।
হুম সব একেবারে ফ্রেশ। হুম,
এটা যদি কেউ নেয় অনলি আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার।
ও পার্থক্য শুধু আপনারা প্যাকেটটা পান নাই, এই তো প্যাকেটটা পান না।
হ্যাঁ, প্যাকেট পাই না শুধু চব্বিশ হাজার পাঁচশো। আরেকটা আছে, এটা নিয়ে বারো হাজার টাকা, জাহাজের, এটা বারো হাজার টাকা অনলি।
হ্যাঁ, এটা জাহাজ। আচ্ছা, বারো হাজার।
এটা নিলে আপনার বারো হাজার।
হুম,
আর এটা হচ্ছে একটা, এটা কমার্শিয়াল বলতে পারে, তিন দরজা।
ও ভাই, এটা তিন দরজা।
এটা ডিপ হবে, এটা ডিপ হবে, উপরেরটা নর্মাল হবে।
হুম
দেখেন একটা, দুইটা, তিনটা, এটা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম
এটা যদি কেউ নেই অনলি আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আর একটা কোরিয়ান ডাইও আছে, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা।
হুম, বারো হাজার।
সিঙ্গারের আরেকটা আছে, এটা নিলে বারো হাজার। এগুলা বড় সাইজের, এগুলো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এগুলো গ্লাস ডোর বলা যায় সেটা না?
গ্লাস ডোর চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
অনলি বারো হাজার।
বারো হাজার। এগুলি জাহাজের?
এটা নিলে, হ্যাঁ এটা নিলে বারো হাজার।
এটাও বারো হাজার।
হ্যাঁ দেখেন অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, এটা নিলে বারো হাজার টাকা, বারো হাজার টাকা অনলি।
হুম, স্টাইলও সুন্দর এটার।
চলে গেছে।
হুম,
কত ডাবল ডোর আছে, ডাবল ডোর।
Double door.
হ্যাঁ দেখেন একদিকে একদিকে ডিপ একদিকে নর্মাল হবে।
হুম
দেখেন বিশাল বড়, ওগুলো পাঁচশো লিটার উপর আছে।
হুম, পঁয়ত্রিশ।
এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ আরেকটা এলজি আছে, এটা বাইরের এলজি, এগুলো নতুন দেখে এক লাখ টাকার উপরে।
হুম,
এটা অনলি আমাদের কাছে পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা। আর এলজি, এলজি অরিজিনাল এলজি, এটা আপনার তিরিশ, এটা যদি কেউ নেয় অনলি বারো হাজার পাঁচশো।
চল্লিশ হাজার। আচ্ছা। হুম, বারো হাজার পাঁচশো।
এটা নিলে চোদ্দ হাজার এলজি, এটা নিলে চোদ্দ হাজার গ্লাস ডোর চোদ্দ হাজার।
এলজি চোদ্দো হাজার। সিঙ্গার। হুম,
এই ফ্রিজটা ফ্রেশ একেবারে, কিন্তু ওয়াশ করে নাই, আট সাইড ওয়াশ করে নাই, আর ফ্রেশ হয়ে যাবে।
ওয়াশ করেন।
দেখেন এটা প্রায় তিনশো লিটারের কাছাকাছি আছে।
হুম,
এটা অনলি আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। হ্যাঁ।
এটা সার্ফের অরিজিনাল, অরিজিনাল সার্ফের, এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
হুম,
এটা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আর আর ছোটোর মধ্যে যারা নিতে চান এটা নিতে পারবেন, এটা ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট।
ষোলো হাজার পাঁচশো। ছোট। হুম,
যারা ছোটো ফ্যামিলি আছে তারা নিতে পারবেন। এটা অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।